নমস্কার বন্ধুরা, আমরা বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় ভিডিও বানাতে যাই, ঠিক আছে? আর ভিডিও বানাতে গেলে ওখান থেকে পেট ভরবেও না এবং সংসারও চলবে না। অ্যাকচুয়ালি আমি কাটি চুল, ঠিক আছে? তো অনেকে ভাববে চুল কাটে আবার বড় বড় ডায়লগ, তা নয়। যেটা কাজ করে খাই, যেটা করে আমার সংসার চলে, সেটাকেও হাইলাইট করা দরকার। তো এই দাদাভাই আমাদের দোকানে কাজ করে দীর্ঘদিন ধরে। এখানে কাজ কীরকম কী হয় একটু দাদাভাইয়ের থেকে জানবো।
হ্যাঁ, আমি হচ্ছে ওনার দোকান আগে স্টেট ব্যাংকের নিচে ছিল, ওখানে আমি প্রায়শই যেতাম, আগে বরাবরই চুল কাটতাম।
আর উল্টো দিকের দোকান দিয়েই যেতে হয়।
তারপরে হ্যাঁ, তারপরে হচ্ছে আমি কিছুদিন যাবৎ একটু মুম্বাই আছি কর্মসূত্রে। আমি দেশে আসলেই এখানেই চুল কাটি। এটা আমার মানে বাড়ির নিকটবর্তী এবং ছেলে হিসেবেও খুব ভালো, সোশ্যাল মিডিয়াতে কাজ করে, খুবই ভালো ছেলে, মনের দিক থেকেও খুব ভালো এবং দোকানের কাজকর্ম খুবই ভালো, দোকানের পরিকাঠামো খুব নিরিবিলি, ঠিক আছে? কাজকর্ম খুবই ভালো লাগে বলে এখানে কাটি, ঠিক আছে? খুব ভালো কেটেছে। আমি এখনও আজকে চুলের কালার করলাম, দাড়ি কাটলাম, চুল কাটলাম, ভালো কেটেছে। আগেও ভালো কাটতো বলেই বরাবরই এর কাছেই কাটি।
তো আমরা অ্যাকচুয়ালি বিশেষ করে এগুলো মানুষকে দেখাচ্ছি কেন, আমাদের দোকানটা অ্যাকচুয়ালি কিন্তু অফ সাইড হয়ে গেছে, রাস্তার মুখের দিকে দোকান নয়, মানে রাস্তা থেকে একটু অফ সাইডে দোকান। তো আমাদেরও এরকম কিছু কিছু কাস্টমারদের বাইট নেওয়া দরকার, যারা চিনে জানে তারাই আসে। যে রানিং কাস্টমার যে আমরা ফট করে পেয়ে যাই এরকম কোনো ব্যাপার নয়। সুশান্ত বাবু বুঝতে পারছেন? এটা যদি রাস্তার দিকে মুখটা হতো তাহলে খদ্দের অ্যাভেলেবেল থাকতো, রাস্তা দিকে একটু ভিতরে, সেই জন্য এরকম ব্যাপার। তো চলো আজকে আমরা আরও কিছু দাদা ভাইয়ের থেকে জানবো। দাড়ি কাটছে এখানে, কিরম কাজ, কিরম কর্ম কাজ হয়েছে বলো?
ভালো ভালো।
তো অ্যাকচুয়ালি কিন্তু ও এখানে চুল দাড়ি কাটে মাঝে মাঝে। এবার ওর পাড়ার বন্ধু বান্ধব দাদারা বিশ্বাস করেনি যে শ্যাম ভাইয়ের কাছে কাটছে কিনা, তো সেই জন্য আজ আমাকে একটা ভিডিও করতে বললো, ভিডিওটা বানালাম। তো যারা যারা এরকম ভাবো, কখনো কাউকে ছোট ভাবা উচিত নয়, সবারই একটা মানে লেভেল থাকে, ঠিক আছে? এ এখানে কেন চুল কাটতে পারবে না, আমরা কি অনেক টাকা বেশি রেট নিই, এরকম কোনো ব্যাপার নয়, একই রেট, ঠিক আছে? তোমরাও আসতে পারো। তো যারা এই ভাইকে এরকম বলতো এরকম বলবে না, এ আসে মাঝে মাঝে চুল কেটে যায়। এতে আগের দোকানেও মাঝে মাঝে কয়েকবার গেছিলো, এখানেও কয়েকবার আসে, আবার মিডিলে আসা বন্ধ করে দিয়েছিল, আবার এই কয়েকবার আসছে, ঠিক আছে? সবাই সবই পারে, ঠিক আছে? এবার কারো হয়তো অনেক সময় কীভাবে লোক যে বেশি টাকা ইনকাম করে বলে সে ভাবছে যে যারা কম টাকা ইনকাম করে তারা ভাবছে হয়তো ভালো জায়গায় যেতে পারে না, এরকম কোনো ব্যাপার না, সবাই পারে, সবারই চেষ্টা ইচ্ছা মনে থাকলে সবাই সব জায়গায় যেতে পারে।